আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এর আগে যেরকম দেখাইছিলাম আপনাদেরকে একটা ভিডিওতে, আমাদের এখানে কিন্তু আপনারা পাইকারি থ্রি পিস নিতে পারবেন একদম সর্বনিম্ন রেটে। আপনার এক পেডি, দুই পেডি, 10 পেডি, যার যত পেডি মন চায় নিতে পারবেন। আমাদের থেকে নিয়ে আপনারা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমরা হলাম মূলত পাইকারি সেলার। তো যারা নাকি মেন পাইকারদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে এখন কিছু মাল দেখাবো ভালো ভালো। এই যে দেখেন, কাজ করা মালের মধ্যে যদি দেখতে চান তাহলে এই যে এগুলো দেখতে পারেন, সবগুলোই হবে আপনার জর্জেটের মাল। যেগুলো হলো আপনার হোয়াইট গোল্ড, ঠিক আছে? এই যে খুবই সুন্দর ডিজাইন এবং কাপড়ের টেক্সচারটা একবার দেখেন, খুবই গর্জিয়াস এবং ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস। এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং কালারফুল মাল হবে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারফুল মাল, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। আমি আপনাদেরকে যে এই ডিজাইনটা দেখাই, এই যে এরকম ডিজাইন হবে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এবং পুরো জামা জুড়ে এরকম সুন্দর ডিজাইন হবে। তো আমি আপনাদেরকে ক্যাটালগ থেকে ডিজাইন দেখাইতেছি, আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে ভিডিও কল দিলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা কিন্তু আমাদের থেকে মাল ভিডিও কলে দেখাও অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা মাল দিয়ে থাকি, শুধু কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন মাল। আর এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সেলোয়ারে কাজ করা থাকবে। এসব এই থ্রি পিসগুলোতে এগুলো হচ্ছে জর্জেটে কাজ করা সেলোয়ার থাকবে এগুলো, ঠিক আছে? সবগুলোতে এই সবগুলোতে হবে কাজ করা সেলোয়ার। এই যে এগুলোতে কাজ করা সেলোয়ার। আমি আপনাদেরকে কাজ করা সালোয়ার এই যে এখানে আছে, আপনাদেরকে যেটা দেখাইছিলাম এর আগেও আমি ভিডিওতে বলছিলাম। এই যে দেখেন এখানে অন্ধকার দেখা যাইতেছে, এই যে দেখেন কাজ করা সালোয়ার হবে। এই যে নিচে এরকম সুন্দর কাজ করা থাকবে এবং পুরো বডিতে এরকম সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ। এগুলোর প্রাইস কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি, একদম নিতে পারবেন আমাদের থেকে মাত্র 550 টাকায়। আর এই যে হোয়াইট গোল্ডের এই ডিজাইনগুলো এবং এখানে আরও অসংখ্য ডিজাইন আছে এবং আমাদের গোডাউনে আরও ডিজাইন আছে। এই হোয়াইট গোল্ড নিতে পারবেন আপনারা 480 টাকা, মাত্র 480 টাকা। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। এবং এটার মধ্যে আবার আপনার সেলোয়ারের কাজ ছাড়াও আছে, চাইলে আপনারা ওইটা নিতে পারবেন। আর এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার এই যে ডিজিটালের খুবই সুন্দর সুন্দর ডিজিটালের থ্রি পিস কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। তারপরে যে এখানে দেখেন ডিজিটালের নতুন নতুন কালেকশন আছে। এই যে দেখেন এখানে নতুন নতুন কালেকশন আছে, এগুলো সবগুলো কিন্তু নতুন কালেকশন। এই যে দেখেন এগুলো, এই যে পলি করা মাল, এগুলো সবগুলোই কিন্তু নতুন নতুন কালেকশন। তো আপনারা নিলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মাল দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইসটা আমরা কিন্তু দিচ্ছি মাত্র 530 টাকা। এতে ডিজিটাল যে এরকম সুন্দর ডিজাইন হবে, এরকম কালার ডিজাইন হবে মাত্র 530 টাকা। তারপরে যে এখানে আছে এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার গঙ্গা বলেন, কালামকারি বলেন বা কালামকারি জমজম বলেন, এগুলো হচ্ছে কালামকারি জমজমের মাল। তারপরে যে এখানে আছে নতুন নতুন ডিজাইনের মাল আছে, আরও গঙ্গা ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। সবগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালারফুল মাল হবে, এই যে খুব সুন্দর সুন্দর কালারফুল মাল। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে। বডি আপনার ফ্রি সাইজ হবে, নামাজি ওড়না হবে এবং আড়াই গজের সুতি সেলোয়ার হবে। রং কস কিন্তু 100% পাকা থাকবে। যারা নেবেন অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন ভালো। এটা আমরা দিচ্ছি মাত্র 400 টাকা নিতে পারবেন, মাত্র 400 টাকা, ঠিক আছে। মাত্র 400 টাকা দিয়ে দিব, একদম পাইকারি। আপনারা পেডি পেডি 100-200 পিস মাল নিতে পারবেন। তারপরে যে এখানে পাকিজা আতিকের, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, পাকিজা আতিকের মাল, ঠিক আছে। এই যে এদিক দিয়ে ক্যাটালগটা আছে, আমি দেখাইতেছি পাকিজা আতিকের, এটা পাকিজা আতিক। তারপরে যে এটা হলো পাকিজা ফারিয়া, এই দেখেন এরকম সুন্দর গর্জিয়াস কালার ডিজাইন হবে, ঠিক আছে। এই যে পিছন দিয়ে এরকম ডিজাইন হবে, ঠিক আছে। এই যে পাকিজা, এই যে এখানে পাকিজা লেখা আছে, যে পাকিজা ফারিয়া ফ্যাশন, ফারিয়ার মাল এটা। তারপরে যে এখানে আছে আপনার শিবানী, পাকিজা শিবানী, এই দেখেন পাকিজা শিবানী A+। এই তিনটা আইটেমই আপনার এখানে পাকিজার তিনটা আইটেম আছে, চারটা ডিজাইন আছে, পাচ্ছেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। তো ভিউয়ার্স, আমি তো আপনাদেরকে দেখালাম আমাদের এখানে কি কি ডিজাইন আছে এবং আরও অন্য অন্য কালেকশন আছে। এই যে সাপোজ এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিতে পারবেন মাত্র 300 টাকায়। অন্যখান থেকে নিলে হয়তো 320-30 টাকা রাখতে পারে, কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র 300 টাকায়। তো যার যত পেটি লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন কার কত পেটি লাগবে বা কার এক পেটি বা দুই পেটি, সর্বনিম্ন আপনারা এক পেটি নিতে পারবেন। তো যার যত পেটি লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও আপনার নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।